চৰয় চৰয়তে অজগৰ অজগৰটি আৰছে পেৰে চৰেয়া শৰেয়াতে আম আমটি আমি খাব পেৰে ৰসই ৰস হইতে ইঁদু ইঁদুৰ ভয়ে মরে দীৰ্ঘই দীৰ্ঘইতে ইদৰ ইগল পাখি পাতে ধরে রশো রশোতে উ উট চলে বাকে বাঁকে দীর্ঘ দীর্ঘতে ঊষা ঊষা ওঠে পূর্ব আকাশে রি রিতে রিন রিন করা ভালো নয় এতে একতা একতাই শক্তি একতাই বল ওই ওইতে ঐরাবত ঐরাবত চলে আপন মনে ও ওতে ও ওল খেয়েও না ধরবে গলায় ওতে ঔষধ ঔষধ খেতে পেও না ভয়